ভুট্টার স্বাদ, ভুট্টার মজা এবার আপনার নিজের হাতে। চাইলে বাড়ির আঙিনায় কিংবা ফাঁকা কোনো জায়গায় এক টুকরো জমিতেই চাষ করুন ভুট্টা। এনটি অ্যাগ্রোভিশন বাজারে নিয়ে এসেছে ভুট্টার জাত ভলকা পঁচিশ পঞ্চান্ন ও এনটি বারো পঞ্চান্ন জাত। একর প্রতি গাছের সংখ্যা ছত্রিশ হাজারটি। একর প্রতি ফলন একশো আশি থেকে দুইশো মন। মোচার ভেতরের র্যাকিশ শ্বাস চিকন ও লাল এবং শেলিং হার একাশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট। লম্বা মোচা দানার ওজন বেশি, দানার আর্দ্রতা কম থাকে, কম উচ্চতায় মোচা হয়। গাছের কাণ্ড শক্ত হওয়ায় সহজে হেলে পড়ে না। এছাড়াও এখানে সকল সবজির বীজ পাওয়া যায়। বিস্তারিত জানতে কল করুন zero one seven one nine two five three four six zero নম্বরে।